আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লাওস এবং মঙ্গোলিয়ার স্যালারি সম্পর্কে। আমরা কয়েকদিন আগে স্যালারি সম্পর্কে কিন্তু ভিডিও আপলোড করেছিলাম। তো সেখানে অনেকে আসলে কমেন্ট করেছিলেন যে ভাই আসলে লাওস এবং মঙ্গোলিয়াতে গেলে আসলেই কি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করা যায় প্রতি মাসে? কথাটা কতটুকু সত্য? বিভিন্ন এজেন্সি প্রলোভন দেখাচ্ছে সেখানে গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যাবে। আদৌ কেমন টাকা আসলে বেতন দিয়ে থাকে আপনার এই লাওস এবং মঙ্গোলিয়ার যেসব কোম্পানি আছে, যেসব মালিক আছে তারা, ঠিক আছে? তো লাওস এবং মঙ্গোলিয়া সম্পর্কে অনেকে অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে করেন। তো তো স্যালারি সম্পর্কে, ভিসা রিলেটেড বিষয়গুলো অনেকে আমাদের কাছে জানতে চায় বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা। তো আজকে আমরা ভিসা রিলেটেড এবং স্যালারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, লাওস এবং মঙ্গোলিয়া দুইটা দেশ কিন্তু এশিয়ার ভিতরের কান্ট্রি। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই লাওস এবং মঙ্গোলিয়াতে যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সির কাছে ফাইল দিয়েছেন, বিভিন্ন দালালের কাছে কিন্তু এখন টাকা পয়সা এবং পাসপোর্ট দিয়েছেন। তো কথা হচ্ছে বর্তমান সময়ে লাওস এবং মঙ্গোলিয়াতে গেলে বর্তমান সময়ে আপনাদের আসলে কেমন ইনকাম হতে পারে? সেখানে কিন্তু বিভিন্ন ধরনের যে কোম্পানিগুলো আছে তারা কেমন স্যালারি দেয়, অনেকে কিন্তু প্রশ্ন তুলেছেন যে আদৌ কি সেখানে গেলে দেখা যাচ্ছে ষাট সত্তর লক্ষাধিক টাকা ইনকাম করা যায়, বিভিন্ন এজেন্সি তো তাই বলছে। তো দেখেন কথাটা সত্য যেটা, সেটা হচ্ছে লাওস এবং মঙ্গোলিয়া এই দুইটা দেশ কিন্তু গরিব কান্ট্রি, ঠিক আছে? সেম ধরতে পারেন আমাদের বাংলাদেশের মতন। এখন কথা হচ্ছে এই দেশগুলা মূলত আপনার বাংলাদেশ থেকে কিছুটা মানে একটু উন্নত আছে আর কি, ঠিক আছে? তো এই দেশগুলোতে কিন্তু বর্তমান সময়ে এখন কর্মী হায়ার করছে বিভিন্ন দেশ থেকে। তো তার ভিতরে বাংলাদেশ একটা অন্যতম দেশ, আপনারা জানেন ওয়ার্কারের জন্য বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নিচ্ছে। এখন কথা হচ্ছে বিভিন্ন এজেন্সি এই মানে কর্মী নিচ্ছে বিধায় তারা কিন্তু এখন একটা সুযোগ নিচ্ছে, সেটা হচ্ছে যেহেতু ইজিলি ভিসা হয়ে যাচ্ছে, দশ থেকে পনেরো দিনের ভিতরে ভিসা হয়ে যাচ্ছে, সে কারণেই কিন্তু তারা প্রতারণা করছে। এই যে প্রতারণা আসলে এটা কেমন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার স্যালারি সেখানে দিবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আপনাকে বলা হচ্ছে আশি থেকে নব্বই হাজার টাকা সেখান থেকে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। একজন সাধারণ কর্মী হিসেবে এত টাকা ইনকাম করা সেখানে গিয়ে কোনোভাবেই কিন্তু সম্ভব না, কারণ লাওস এবং মঙ্গোলিয়ার স্যালারি যে ক্যাটাগরি এটা কিন্তু প্রায় সেম সেম, ঠিক আছে? প্রতি মাসে সাড়ে তিনশো চারশো এমন কিন্তু ডলার বেতন দিয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকাতে আপনি যদি হিসাব নিকাশ করে থাকেন এক্ষেত্রে দেখা যাবে যে আপনার পঁয়তাল্লিশ থেকে দেখা যাচ্ছে আপনার পঞ্চাশ হাজার প্লাস সেখান থেকে আপনি ইনকাম করতে পারছেন। হ্যাঁ, আর যারা দক্ষ কর্মী আছে, যাদের কাজের স্কিল আছে, তো এক্ষেত্রে তাদের কিন্তু স্যালারি প্রতিটা দেশে আপনি যেখানেই কাজ করবেন সেখানে কিন্তু স্যালারি বেশি পাবেন। এক্ষেত্রে আপনার স্যালারিটা সত্তর আশি হাজার টাকা প্লাস হয়ে যেতে পারে স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে, ঠিক আছে? তো বর্তমান সময়ে যারা লাওস এবং মঙ্গোলিয়াতে ঢুকতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে দেখেন, আপনারা যাদের মাধ্যম দিয়ে যাবেন অবশ্যই একটু বুঝে শুনে সার্বিক দিক বিবেচনা করে তারপরে কিন্তু আপনারা যাবেন। তা না হলে সেখানে গেলে দেখা যাবে যে বিভিন্ন ধরনের সমস্যাতে আপনি কিন্তু পড়তে পারেন। যদি ভালোভাবে তথ্য না নিয়ে আপনি যদি সেখানে যেয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যা হতে পারে সেখানে গিয়ে। তো বর্তমান সময়ে এখন ভিসা হচ্ছে কিনা, দেখেন লাওস এবং মঙ্গোলিয়ার ভিসা খুবই অল্প সময়ের ভিতরে হচ্ছে, যতটা তাড়াতাড়ি অন্য কোনো দেশের ভিসা হয় না। বর্তমান সময়ে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনি কিন্তু ভিসা করতে পারবেন এবং অনলি এক থেকে দেড় মাস এর ভিতরে সব কিছু প্রসেস করে আপনি কিন্তু কমপ্লিট করে ম্যান পাওয়ার বিএমইটি করে আপনি ফ্লাই করতে পারবেন। তো আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর যদি আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কিন্তু পুনরায় কথা বলবো। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।